দর্শক, আমরা এখন উপস্থিত আছি মানে রংপুর নগরীর যে রংপুর নগরীর যে গ্যাস পাম্পের ঘটনাটি ঘটেছে আজ প্রায় আনুমানিক দুই থেকে আড়াই ঘন্টা আগে, সেখানকার পরিস্থিতি নিয়ে আমরা একটা লাইভ করেছিলাম। লাইভে অনেক কিছু দেখানো হয়েছে, আবার অনেক কিছু দেখানো হয়নি। তো এখন আমরা যেটা দেখাবো অনেকটা অবস্থা শৃঙ্খলা বোধ রেখে এখানে আমাদের উপস্থিত রয়েছে ফায়ার সার্ভিস কর্মী এবং প্রশাসনিক লোক, চারদিকে লোক এবং অনেক গ্যামজাম সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে যে মানুষের সমাহার এবং জায়গা, যে জায়গাটিতে মূলত গ্যাস যে ট্যাঙ্কি ছিল, ট্যাঙ্কি বিস্ফোরণ হয়ে যে ঘটনাটি ঘটে সে স্টপে আমরা রয়েছি। আমরা দেখা দেখাচ্ছি যে এখানে ফায়ার সার্ভিস কর্মী এবং গাড়ি, বিভিন্ন লোকজন জমেছে এবং এখানকার যে পরিস্থিতি বর্তমান সেটি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। দর্শক দর্শক আমরা আসার সময় রাস্তায় একটি বাস দেখতে পেয়েছি। আসলে যে বাসের মূলত জানালার যে গ্লাসগুলো রয়েছে সেই গ্লাসগুলো ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে এবং সবগুলো পড়েছে। দর্শক, আমরা এখন উপস্থিত আছি যে গ্যাস ট্যাঙ্কিটা যেখানে ছিল মূলত সেই জায়গাটায়। এখানে প্রচুর পরিমাণ লোক জমেছে দেখার জন্য এবং ফায়ার সার্ভিস কর্মী, বিভিন্ন মিডিয়া এবং নিউজ চ্যানেলগুলা সবগুলা এখানে। আর পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি দর্শক, বিল্ডিংটার মূলত সব গ্লাস ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে, সবগুলো পড়ে গিয়েছে দর্শক। আর এখানে যারা কর্মরত অবস্থায় ছিল মোটামুটি সবারই অবস্থা এটা ভালো না। সবাই এখানে জানা গিয়েছে যে মেডিকেলে সবাই রয়েছে বর্তমান। নিহত সংখ্যা এখন পর্যন্ত সঠিকভাবে বলা যায়নি, তবে এখানকার লোকজনেরা বলা বলি করছে যে দুইজন নিহত এই ঘটনায় হয়েছে। দর্শক দর্শক ঢাকাগামী যে বাসটি আমরা দেখতে পেয়েছিলাম সে বাসের যে যাত্রী ছিল, যারা যাত্রী তাদেরও অবস্থা খুব একটা ভালো না। আমরা যদি ওইদিকে দেখাই যে ফায়ার সার্ভিস কর্মীরা এখন পর্যন্ত তাদের কার্যক্রম চালাচ্ছে, বিভিন্ন লোকজন কিন্তু ভিড় করেছে এখানে দর্শক।
পাশে যে অ্যাম্বুলেন্স বা গাড়িগুলো ছিল সবগুলোর প্রায় ক্ষতি হয়েছে দর্শক। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে পাম্পের ভিতরের যে বর্তমান পরিস্থিতি, এখানে যে অবস্থাটা চলছে এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে এখানে মূলত গ্যাস পাম্পের যে ট্যাঙ্কিটা ছিল, ট্যাঙ্কিটা বিস্ফোরণ হয়ে এখানে ইট যে গর্তটা আছে এগুলো মোটামুটি একটা ভালো ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পার্শ্ববর্তী এলাকার যে দিক আমরা যদি একটু দেখাই দর্শক, যে মোটামুটি সাইডের দোকান খামার এবং পাশের যে বাসাগুলো আছে এটা ধ্বংসযজ্ঞ পরিণত হয়েছে। অনেকের ক্ষতি হয়েছে বলে এখন পর্যন্ত জানা গিয়েছে দর্শক। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, যদি দেখি মানুষ এখানে কিন্তু দর্শক আতঙ্কে পরিণত হয়ে আছে এবং সবাই আতঙ্ক ফিল করছে দর্শক। ঠিক পাম্পের পিছন সাইডে যে বাসাগুলো রয়েছিল দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে বাসার ভিতরের যে ক্ষয়ক্ষতির দিকটা, মানে অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে বাসার ভিতরে। আমরা একটু লক্ষ্য করাচ্ছি দর্শক, আপনারা একটু দেখেন যে উপরে টিনের ঘর, চালা সবকিছুই কিন্তু ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে দর্শক। এখানে থাকা একটি চালাও উড়ে গিয়েছে, কোথায় গিয়েছে কেউ বলতে পারে না দর্শক। কিন্তু এক এখানকার বর্তমান পরিস্থিতি এইরকমটাই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং যে ঢাকাগামী বাসটা ছিল দর্শক, বাসের যে অবস্থা, যে জানালার গ্লাসগুলো ধ্বংসে পড়ে গিয়েছে, আমরা একটু দেখাই যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মূলত আপনারা একটু দেখেন। আমি যদিও বা নিউজ তেমনভাবে বা লাইভ তেমনভাবে করিনি, করা হয়নি। আজকে লাইভ একটা দিয়েছিলাম, তো লাইভটা আপনারা মোটামুটি শেয়ার করেছিলেন। আশা করি এই ভিডিওটাও বিপুল হারে একটু শেয়ার করবেন, এই কারণে ভিডিওটা আর কি মূলত বানা। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসার যে বাসটা, ঢাকাগামী যে বাসটা, তার অবস্থাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম দর্শক। এই ছিল আজকের ভিডিও। যদিও বা ভিডিওটা করতাম না, তবে রংপুর মহানগরীর যে দুর্ঘটনার কবলে ঘটা এই ভিডিওটা অনেকেই আমার লাইভটা দেখেছেন এবং বিস্তারিত জানার চেষ্টা করেছেন, আমি জানাতে পারিনি, তার কারণে আবার ভিডিওটা দেওয়া। আশা করি ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।
আমি তো বাইরে।